অনেকের ধারণা যে পায়ের অনুপযোগী জুতা ব্যবহারের কারণে পায়ের তালু বা গোড়ালিতে ব্যথা হতে পারে। এক্ষেত্রে আপনার মতামত কি?
না, নিশ্চয়ই এটাও একটা ইস্যু আছে। যেমন দেখেন আপনার বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আমরা দেখি যেমন হাই হিল অনেকে ইউজ করে, সেটার কারণে পায়ের প্লান্টার রিজনে যে এক্সট্রা প্রেশার পড়ে সেটা থেকেও কিন্তু প্লান্টার ফ্যাসাইটিস হতে পারে। আমরা দেখি যে কোমর ব্যথার অন্যতম একটা কারণ এই হাই হিল, বা অনেক সময় হিপ জয়েন্টের দিকে একটা এক্সট্রা লোড পড়ে, সে কারণে হিপ জয়েন্টে পেইন হয় এবং পায়ের প্লান্টার রিজনেও অনেকের ব্যথা হয় বা গোড়ালিতেও ব্যথা হয়। এরকম শু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া দেখা যায় যে পায়ের তালুতে একটা আর্চ নামে একটা জিনিস আছে, যেটাকে আমরা বলি একটা কার্ভ থাকে, সেই কার্ভটা যদি কারো ফ্ল্যাট থাকে সেক্ষেত্রে প্লান্টারের জন্য ব্যথা হতে পারে, এবং জুতার যে সোলটা সেটাও যদি খুব হার্ড হয় সেক্ষেত্রেও ব্যথা হতে পারে।
স্যার, আমরা দেখে থাকি যাদের দেহের ওজন একটু বেশি তারা এই ব্যথায় বেশি ভোগে। সেক্ষেত্রে কি দেহের ওজন এই ব্যথার ক্ষেত্রে কোনো প্রভাব সৃষ্টি করে?
হ্যাঁ, নিশ্চয়ই। কারণ আমাদের শরীরের ওজনটা কিন্তু আমাদের আলটিমেটলি আমাদের হাঁটু, অ্যাঙ্কেল এবং পায়ের পাতার উপর পড়ে। আমরা যখন দীর্ঘক্ষণ হাঁটি বা দাঁড়িয়ে থাকি তখন পুরো লোডটাই কিন্তু আমাদের পায়ের উপরে যায়। সেক্ষেত্রে ওজন একটা অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা বি বলি বিএমআই অনুযায়ী, যে বডি মাস ইন্ডেক্স অনুযায়ী যদি ওয়েটটা বেশি থাকে সেক্ষেত্রে ওয়েটটাকে একটু রিডিউস করতে হবে। অন্যথায় দেখা যায় যে আমরা একবার হয়তো ওই প্লান্টার ফ্যাসাইটিস থেকে একটু মুক্তি পেলাম, জিনিসটা আবার ফের কারেন্টলি দেখা যেতে পারে। যেন ওজন কমানো বা এটা একটা গুরুত্বপূর্ণ অংশের মধ্যে পড়ে।